আসসালামু আলাইকুম everyone, welcome back to Sonia's Family Vlog. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। ছোট ছোট কিছু অভ্যাস যা আমাদের প্রতিদিনের কাজকে করে তোলে সহজ ও পরিপাটি। আর এই ছোট ছোট অভ্যাস আমি কিভাবে সংসারের কাজে ব্যবহার করে থাকি তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। তীব্র গরমেও কিন্তু আমি খুব সহজেই সংসারের কাজগুলো কিভাবে গুছিয়ে করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই সর্বপ্রথম যে কাজটা করে থাকি সেটা হচ্ছে ঘরের জানালাটা খুলে দিয়ে পর্দাগুলো সরিয়ে দেই, তাতে কিন্তু বাহিরের থেকে বেশ একটা আলো আসে আর ঘরের ভিতরে যে ভ্যাবসা একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়। আর বাহিরে যে হালকা মৃদু বাতাস সেটা কিন্তু ঘরে প্রবেশ করলে ঘরটা খানিকটা হলেও ঠান্ডা হয়ে যায়। কিন্তু এখন যেহেতু অতিরিক্ত গরম, তো বাহির থেকে বাতাস তো দূরের কথা, শুধু রোদেই আসে। তারপরও জানালাটা কিছুক্ষণ খুলে দিয়ে রাখি, তারপরে হচ্ছে বন্ধ করে দেই। তারপরে হচ্ছে বিছানাটাকে খুব সুন্দর করে গুছিয়ে রাখি। আর ঘরের সৌন্দর্য সব থেকেই বেশি বৃদ্ধি পায় সেটা হচ্ছে আপনার বিছানাটা যদি খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখেন তাহলে কিন্তু দেখবেন ঘরের অর্ধেক কাজই শেষ হয়ে গিয়েছে। তো বিছানা করার পর তারপরে চলে এসেছি ড্রয়িং রুমে। আর ড্রয়িং রুমের অবস্থা কিন্তু সবসময় বেহাল থাকে, এমনটা যে না শুধু একবার গোছালেই হয়। দিনে দেখা যায় যে তিন চারবার গোছাতে হয়। সেই সাথে ফার্নিচারগুলো যে কতবার আমি মুছি সেটা আসলে বলে বোঝানো যাবে না। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে একটু মোছামুছি বেশি করতেই হয়। আর কেন জানি আমার সাথেই এটা বেশি হয়, আমি মনে হয় একটু মোছামুছি বেশি করি দেখেই ধুলাবালিটা একটু বেশিই আসে। অতিরিক্ত ঠান্ডা হোক অথবা গরম হোক, আমাদের গৃহিণীদের কিন্তু কোনো অবস্থাতেই ছুটি নেই। সংসারের কাজকর্ম কিন্তু আমাদেরকে করতেই হয়। তাই আমরা যদি ছোট ছোট অভ্যাসগুলোকে কাজে লাগিয়ে রাখি তাহলে দেখবেন কাজ কিন্তু একদম জমে থাকবে না। সময়ের মধ্যে যদি আমরা সব কাজ করতে পারি তাহলে দেখবেন কাজ করতে কিন্তু ক্লান্তিও লাগে না।
তাই চেষ্টা করি সময়ের মধ্যে সব কাজগুলো করার। সকালে ঘুম থেকে উঠে দুটা বেডরুম গুছিয়ে তারপরে হচ্ছে ড্রয়িং রুম আর ডাইনিং রুমটাকে গুছিয়ে ফেলি, আর সেই সাথে কিন্তু ফার্নিচারগুলো মুছে ফেলি। তাহলে দেখা যায় কাজগুলো আর জমে থাকে না। কাজ জমে থাকলে পরবর্তীতে দেখা যায় অনেক কাজ জমে যায়। আর ঘর বাড়ি যদি এলোমেলো থাকে তাহলে কিন্তু মনটাও শান্তি লাগে না। আর ঘর বাড়ি যদি একদম পরিপাটি থাকে সেক্ষেত্রে দেখবেন আপনার মনটাও ফুরফুরে থাকবে, আর যে কোনো কাজ করতে কিন্তু আর আপনার অনীহা আসবে না। সেক্ষেত্রে আপনার তো শরীরের একটু রেস্টও প্রয়োজন, সবসময় কাজ করলে তো আসলে ভালো লাগে না। সেজন্য সময়ের কাজ যদি সময়ের মধ্যে করে ফেলি তাহলে দেখবেন আর কোনো কাজ করতে ক্লান্তি লাগে না। তাই আমি চেষ্টা করি সময়ের কাজ সময়ের মধ্যে করে রাখতে। আর কাজ জমিয়ে রাখলে কিন্তু পরবর্তীতে দেখা যায় একদম অনেক কাজ জমে যায়, আর অনেক কাজ একসাথে করতে গেলে তখন আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই চেষ্টা করবেন সময়ের কাজ সময়ের মধ্যে করে ফেলে ঘরবাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকবে। ঘরের মোটামুটি সব কাজকর্ম শেষ করে এসে এখন হচ্ছে কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি। মেশিনে কাপড় ধুতে দিয়ে কিন্তু রান্নাঘরের কাজগুলো খুব সহজে করে নেওয়া যায়। আমি সাধারণত এভাবেই কাজ করে থাকি। আর রান্নাঘরের কাজ করতে গেলে আমার কাছে ঘরের কাজ করতে আসলে অনেক বেশি কষ্ট লাগে, সেজন্য আমি ঘরের সবগুলো কাজ শেষ করে মেশিনে কাপড় দিয়ে তারপরে চলে যাই রান্নাবান্না করতে। তো সেদিন হচ্ছে গরমের কারণে অনেক বেশি কাপড় জমে গিয়েছিল, তাই ভাবলাম জমে না রেখে সবগুলো কাপড় একসাথে দিয়ে দিই। আর এভাবে করে কাজ করতে আমার কাছে সবচেয়ে বেশি সুবিধা লাগে। যারা কাপড় হাতে ধোন তারা কিন্তু চেষ্টা করবেন প্রতিদিনের কাপড় প্রতিদিন ধুয়ে নিতে। মেশিনে কাপড় ধুতে তো খুব একটা বেশি কষ্ট না, শুধু মেলতে যেতেই কষ্ট। আর যারা হাতে করে কাপড় ধোন তারা চেষ্টা করবেন প্রতিদিনের কাপড় প্রতিদিন ধুয়ে ফেলতে। তা না হলে দেখা যাবে যে একদিন পরপর যদি কাপড় ধুতে যান অনেক বেশি কাপড় হয়ে যাবে। গরমের দিনে এমনিতেই কাপড় অনেক বেশি হয়ে থাকে। তো কাপড়গুলো সব মেশিনে দিয়ে আমি এখন চলে এসেছি আরও কিছু টুকিটাকি কাজকর্ম আছে সেগুলোকে করে নিতে। ডাইনিং স্পেসের কিছু টুকিটাকি কাজকর্ম বাকি ছিল, এখন ভাবলাম যে সেটা শেষ করে ফেলি। তো ওভেনটাকে খুব ভালো মতো মুছে এখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বাস রেখে দিলাম, সেটাকেও কিন্তু খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। আর আমার ফ্রিজের উপরে এখানে একটা হচ্ছে মানি প্ল্যান্টের গাছ রেখেছি, সেই সাথে এখানেও একটা রেখেছি। তো এই গাছগুলো বেশ অনেক দিন হয়ে গিয়েছে, এগুলোর পানি চেঞ্জ করিনি আর গাছগুলোকেও খুব ভালোভাবে হচ্ছে ধুইনি। তো ভাবলাম যে যেহেতু অনেক ধুলোবালি উঠছে তো এগুলোকেও একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে পানিগুলো চেঞ্জ করে দেই। আর মানি প্ল্যান্টের গাছ আমার তো মনে হয় ঘরে যত জায়গা আছে সব জায়গাতেই রেখে দিই, কিন্তু আমার ছেলের ভয়ে আমি রাখি না। যেহেতু ও ঘরের ভিতরে খেলাধুলা করে, কোন সময় কোনটাতে হচ্ছে বাড়ি লাগাবে, আর দেখা যাবে যে যেহেতু কাচের জারের মধ্যে রাখি পড়ে যেয়ে একদম ভেঙে আরও বেশি দুর্ঘটনা ঘটবে। তাই অনেক কষ্ট করে এই দুটাই এই কর্নারে রেখেছি। আর এই দুটা কর্নারে রাখাতেও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে।
আমি এক জায়গায় শুনেছি যে মানি প্ল্যান্টের গাছগুলো যত বেশি এভাবে পানিতে ভিজিয়ে রাখা যায় তত নাকি খুব ভালো থাকে। তো আমি যেহেতু এগুলোকে সপ্তাহেও একদিন ক্লিন করতে পারি না, আসলে অতটা সময় পাই না, তো মাঝে মধ্যে যখন ক্লিন করি তখন এগুলোকে খুব সুন্দরভাবে ধুয়ে তারপর হচ্ছে বোতলের পানিগুলো চেঞ্জ করে দেই। আর আমি এখানে কিন্তু ফিল্টারের পানি হচ্ছে বোতলের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে মানি প্ল্যান্টের গাছগুলো রাখি। যেহেতু যে পানিগুলো আমরা ব্যবহার করে থাকি সে পানিগুলোতে অনেক বেশি আয়রন, তো আমার মনে হয় আয়রনের কারণে গাছগুলো মরে যায়। তো আমি ফিল্টার থেকে পানি এনে এখন গাছগুলো রেখে দিচ্ছি। গাছগুলোকে আমি খুব সুন্দরভাবে পানিতে ডুবিয়ে দিচ্ছি আর চেষ্টা করছি শিকড়গুলো যেন ভেঙে না যায়। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইক আমার এই ভিডিওকে পৌঁছে দিবে আরও অনেক জনের কাছে। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটা ভিজিট করছেন, চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো গাছগুলো আমার সব পানি দিয়ে একদম খুব সুন্দরভাবে সাজানো হয়ে গিয়েছে। আর গাছগুলো যেখানে ছিল এখন সেখানেই রেখে দিচ্ছি। ফ্রিজের উপরে এই লতানো গাছটা রাখি, আর এটা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। সেই সাথে এইখানে যে ছোট্ট একটা র্যাক আছে এটার উপরেও এটা রেখে দিই, আর এটা দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো যেহেতু টেবিলের উপরেই হচ্ছে গাছগুলোকে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম, তো দেখলাম যে টেবিলটা একটু হচ্ছে আগে থেকেও নোংরা হয়ে আছে, সেই সাথে পানি টানি পড়ে একদম একাকার অবস্থা। তাই ভাবলাম যে একটু ক্লিন করে ফেলি। আর যে ক্লিনজারটা দিয়ে আমি হচ্ছে টেবিলটা মুছে নিচ্ছি সেটা কিন্তু আমি ঘরেই তৈরি করে রাখি। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের যদি আরও প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সটে আরও আপনাদের সাথে শেয়ার করে দেখাবো যে আমি ক্লিনজারটা কিভাবে তৈরি করি। যাই হোক, টেবিলটা আমার খুব সুন্দরভাবে মুছে নেওয়া হয়ে গিয়েছে। আর আমার টেবিলে যে টুকিটাকি প্রয়োজনীয় গ্লাস এবং যে জগটা থাকে সেটাতে পানি ভরে রেখে দিয়েছি। আর ফ্রিজে হচ্ছে মেয়ের জন্য এক বোতল পানি রেখে দিচ্ছি, এই পানিটা ও প্রাইভেটে নিয়ে যায়, সেজন্য ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এই তো গুছগাছ করার পর আমার ডাইনিং এরিয়াটা ঠিক এরকমই। এর আগেও কিন্তু আমি আপনাদের সাথে আমার ডাইনিং এরিয়াটা শেয়ার করেছিলাম। তো গাছটা রাখার পর কিন্তু ডাইনিং এরিয়াটা দেখতে অনেক বেশি ভালো লাগে, সেজন্য আরেকটু আপনাদের সাথে শেয়ার করলাম। তাছাড়া পরিষ্কার পরিপাটি ঘরবাড়ি দেখতে কিন্তু সবার অনেক বেশি ভালো লাগে। ছোট ছোট এই অভ্যাসগুলোই কিন্তু প্রতিদিন যদি আমরা একটু করে করে থাকি তাহলে দেখবেন আপনার সংসারের কাজকর্মগুলো হয়ে যাবে সহজ ও সুন্দর, সেই সাথে আপনার ঘরবাড়ি থাকবে কিন্তু একদম পরিপাটি।
তো এদিকে হচ্ছে ডাইনিং এরিয়াটা গোছগাছ শেষ হয়ে গিয়েছে। এদিকে দেখলাম আমার ওয়াশিং মেশিন কিন্তু একদম ওয়ার্নিং দিয়ে দিয়েছে, কাপড় ধোয়া হয়ে গিয়েছে। তো আমি কিন্তু সাধারণত নর্মাল মোডেই কাপড় ধুয়ে থাকি। কাপড়গুলো সব ধোয়া কমপ্লিট, যেহেতু কাপড়গুলো খুব একটা বেশি নোংরা হয়নি সেই জন্য। তো এখন হচ্ছে সবচেয়ে কঠিন কাজ এগুলোকে মেলতে যাওয়া। ছাদে কাপড় মেলতে যাওয়ার কথা চিন্তা করলেই আমার অনেক বেশি মানে খারাপ লাগে, কারণ ছাদে প্রচুর পরিমাণে রোদ, আর রোদে কাপড় মেলতে অনেক বেশি কষ্ট হয়ে থাকে। যাই হোক, ছাদে কাপড় মেলে আসে ঘরে কিন্তু আমি রান্নাবান্না করেছি। আর রান্নাবান্নার শেষে হচ্ছে একটা আমের আচার করেছিলাম, যার রেসিপি আমি গতদিন আপনাদের সাথে শেয়ার করেছি। যারা এখনও দেখেননি তারা কিন্তু চাইলে আমের আম পেঁয়াজির রেসিপিটা দেখে নিতে পারেন। তো আমের আচার করা শেষ, দুপুরের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার হচ্ছে কিছু গিফট কিনেছিলাম, সেই গিফটগুলো হচ্ছে আমি আমার প্রিয়জনকে দিয়েছি। সেই গিফটের মধ্যে ছিল তিনটা থ্রি পিস, সেই সাথে ছিল আমার আম্মার জন্য হচ্ছে একটা ম্যাক্সির কাপড়, আর সেই সাথে ম্যাচিং করে পেটিকোটের কাপড়। তো এখানে হচ্ছে থ্রি পিসের কালারগুলোই আলাদা আলাদা, বাদ বাকি থ্রি পিসের ডিজাইনগুলো সবই একরকম। যদিও ক্যামেরাতে এর কালারগুলো অনেক বেশি গাঢ় লাগছে, কিন্তু এতটা বেশি গাঢ় না, অনেক বেশি হালকা। এখানে একটা হচ্ছে নীল রঙের ছিল, সেই সাথে একটা পেঁয়াজি কালার ছিল, আর একটা মিষ্টি কালার ছিল, যদিও কালারগুলো একদমই বোঝা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমার আম্মার জন্য হচ্ছে একটা ম্যাক্সি কাপড়, যেহেতু আমার আম্মা এখন আর শাড়ি পরতে পারে না, সেই জন্য ম্যাক্সি পরানো হয় আম্মাকে। আর তার সাথে রয়েছে একটা পেটিকোটের কাপড়। তো সবগুলো কাপড় আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রিয়জনের কাছ থেকে উপহার পেতে তো ভালো লাগেই, তার থেকে কিন্তু প্রিয়জনকে উপহার দিতে তার থেকেও বেশি ভালো লাগে। তো এগুলো ছিল আমার প্রিয়জনকে দেওয়া উপহার। আলহামদুলিল্লাহ সবাই কিন্তু অনেক পছন্দ করেছে, সেই সাথে আমারও বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।